সে যে অমৃত আরাধ্য ধন পূর্ণ ব্রহ্ম সনাতন, চতুর্বেদেতে যারে কয়, একবার নিলে লক্ষণ ধর্ম অর্থ মোক্ষ কাম, চতুর্বর্গের ফল প্রাপ্ত হয়। সেই মধুর হরিনাম, সেই মধুর রাম নাম। অজ্ঞান অধম আমি, নেই ভক্তি নেই শক্তি, জানি না তা ভবে নিস্তুতি। কিভাবে প্রভুর নাম গুণাগুণ কীর্তন করতে হয় তা আমার জানা নাই। একমাত্র আপনাদের মতো ভক্তের চরণ আশিস কামনা। আপনাদের সম্মুখে এসে দাঁড়িয়েছি প্রভুর নাম গুণাগুণ কীর্তন করবার আশা নিয়ে মাত্র। আপনারা যারা ভক্তবৃন্দ, আপনারাই কৃপা সিন্ধু, যদি দান করেন দয়ার তবেই হয়তো এই অধমের দ্বারা রাম গুণাগুণ সম্ভব হবে। শাস্ত্র সম্বন্ধে আমি অনভিজ্ঞ, সুর নাই তালও নাই। যদি কোনো ভুল ত্রুটি হয় আপনাদের শ্রীচরণে স্থান দিয়ে আশীর্বাদ করবেন যেন আমি কিঞ্চিত হরিনাম করতে পারি। পালা অশ্বমেধ যজ্ঞ, মহিরাবণ বধ, লক্ষ্মণের সতী। এর থেকে যেটি আপনারা আদেশ করবেন আমি কিঞ্চিত মাত্র আলোচনা করবার চেষ্টা করব। আর সঙ্গে সঙ্গে এই যে একটা শিশু, একজন শিশু শিল্পী, এ বহুদিন থেকেই হরি নামের উপরে যে একটা আস্থা, একটা ভক্তি, তারপর একটা সাহস, এই বয়সে আমাদের এখন পর্যন্ত আমাদেরও আসনে গিয়ে দাঁড়াইতে কিন্তু ভয় লাগে। কিন্তু এই যে আপনাদের সম্মুখে যে শিশু শিল্পী, আপনারা সকলে মিলে ঠাকুরের কাছে কামনা করবেন, হে ঠাকুর, এই শিশু শিল্পীটাও যেন ঠিক এইভাবে হরিনামে মন মজায় যেন এই শিশু শিল্পীটাও যেন হরিনাম রাম গুণাগুণ করতে পারে। তোমার নামটা বলে দাও। বলো। বিনায়ক মিস্ত্রি।